নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো শিঙি মাছের ঝোল। আমি দুটো শিঙি মাছ কেটে নিয়ে আসছি, কটা উচ্ছে কেটেছি, একটু আলু কেটেছি। এইটা দিয়ে সামান্য একটু মশলা দিয়ে উচ্ছে আলুর ঝোল করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি রেসিপিটা করতে থাকি, শুরু করি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আমি অল্প করে কটা জিরে ভেজে নেব। জিরে কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্বপ্রথমে মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছে হলুদ লবণ দিয়ে নিয়েছি, লাফাই নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটা আমি সুন্দর করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম কটা রাঁধুনি, সর্বপ্রথমে আলু কটা দিলাম। আলুটাকে আমি হালকা একটু ভেজে নেব। আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো উচ্ছে কাটা কাঁচা লঙ্কা। উচ্ছে কাটা দেওয়ার পরে আমি তরকারিটা একটু কষে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আবার একটু কষে নেব তরকারিটা। তরকারিটা আমার কষা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো জল। পরিমাণ মতন জল। এবার ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। আমার আলুও গলে গেছে, উচ্ছেও গলে গেছে। আমি তরকারিটা হালকা একটু ঘোটা দেবো এইভাবে হালকা। এবার দিয়ে দিলাম মাছ কাটা, আবার একটু ফুটিয়ে নেব। মাছটা দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। শুকনো খোলায় যে জিরে কটা ভেজেছিলাম সে কটাই যে বেটে নিয়ে আসছি। এবার নামানোর আগে এই মশলাটুকু দিয়ে দেবো। একদম হালকা মশলায় জ্যান্ত মাছের ঝোল, পাতলা করে ঝোল করলাম। খাওয়া ভালো। এই তরকারিটা খুব গরমের সময় তো খুব সুন্দর লাগবে। এইভাবে শুধু মনে হবে এই দিয়েই ভাত খাই। কড়া গরমের সময় এইভাবে তরকারি উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল করে খাবে, খাওয়াও উপকার, খেতেও ভালো লাগে। যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। শিঙি মাছ দিয়ে উচ্ছে আলুর তরকারি করলাম। যাই হোক, আমার রেসিপিটা যদি কেউ ভালো লাগে, আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার করো। আজ এই পর্যন্ত। আমি এরকম কম মশলার পর প্রচুর প্রচুর রেসিপি দেখাবো। বর্তমান যুগে মানুষের গ্যাস, অম্বল, কত কিছু, মশলার তরকারি তো খেতেই পারে না। যেহেতু এরকম মশলা ছাড়া রেসিপি আমি বেশি দেবো মশলার চাইতে। যাই হোক, আজ এই পর্যন্ত, নমস্কার।